আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বগুড়ার পাশাপাশি ঢাকা ১৭ থেকেও মনোনয়নপত্র নিলেন তারেক রহমান। কালই শেষ হচ্ছে দাখিলের নির্ধারিত সময়। রিটার্নিং অফিসার কার্যালয়গুলোতে প্রার্থী সমর্থকদের ভিড়। ওসমান হাদির হত্যায় জড়িতদের পালাতে সহায়তাকারী দুইজন ভারতে আটক। বিচার দাবিতে রাজধানী সহ বিভাগীয় শহরে ইনকিলাব মঞ্চের অবস্থা। চূড়ান্ত প্রার্থী ঘোষণায় হিমশিম খাচ্ছে জোটগুলো। এনসিপি থেকে এবার তাজনুভার পদত্যাগ। বিভেদ সৃষ্টির চক্রান্তকারীদের বিষয়ে সাবধান করলেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার সংকটময় মুহূর্ত পার করছেন, জানালো মেডিকেল বোর্ড। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ছেলে তারেক রহমান। শপথ নিলেন নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বঙ্গভবনে রাষ্ট্রপতি পড়ালেন শপথ বাক্য। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বগুড়ার পর এবার ঢাকা ১৭ আসনে প্রার্থী হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষে মনোনয়নপত্র তুলেছেন চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যান ABM Sattar. এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। এদিকে প্রস্তুত তারেক রহমান এবং তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমানের পরিচয়পত্র। শনিবার রাতে তথ্য নিশ্চিত করেছে ইসির এনআইডি উইং। তবে চূড়ান্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার আবেদন আজ নিষ্পত্তি হবে। এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের জন্য একদিন সময় পাবেন। ঢাকা ১৭ আসনের গুলশান এলাকার ১৯ নম্বর ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমান ও জায়মা রহমান।
১৯০ ঢাকা ১৭ আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্য ABM Abdus Sattar আমাদের এখানে আজকে এসেছেন এবং আমরা প্রস্তুত করে ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
বিভাগীয় কমিশনার মহোদয় এবং তার যারা কর্মকর্তা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি ফর্মটা তাদের কাছ থেকে গ্রহণ করছি এবং আপনাদের কাছেও তার পক্ষ থেকে দোয়া কামনা করছি।
কাল শেষ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের সময়সীমা। এর মধ্যেই প্রার্থী বদলের পাশাপাশি দলগুলো চলছে জোট ভাঙা গড়ার খেলা। তবে কে কোন প্রতীকে লড়বেন সেই সিদ্ধান্ত জানা যাবে সোমবার। শনিবার পর্যন্ত বিভাগীয় কমিশনারের কার্যালয়ে জমা পড়েছে ২০৫টি মনোনয়নপত্র। ডিসি অফিসের আওতাধীন ৪টি আসন, কিন্তু কোনো প্রার্থী এখনো জমা দেয়নি ফর্ম। এদিকে নির্বাচন কমিশনের আওতাধীন ঢাকা ১৩ থেকে মনোনয়ন নিয়েছেন ১৭ জন প্রার্থী, আর ঢাকা ১৫ থেকে ৮ জন সংগ্রহ করেছেন মনোনয়নপত্র। কিন্তু গতকাল পর্যন্ত ইসিতে জমা দিয়েছেন মাত্র একজন। সুতরাং শনিবার পর্যন্ত ঢাকার ২০টি আসনে মনোনয়নপত্র নিয়েছেন ২৩৪ জন প্রার্থী। ইসি কর্মকর্তারা জানান, ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২০ জানুয়ারি। ওই সময়ের পর প্রার্থী তালিকা চূড়ান্ত হবে। কোনো আসনে একই দল একাধিক প্রার্থী মনোনয়ন করলে নির্ধারিত সময়ের মধ্যে একজনকে চূড়ান্ত করবেন।
গণতান্ত্রিক রাজনৈতিক দল অন্য যে কোনো দলের সাথে জোট করতে পারে, তবে তাদের ঘোষিত আদর্শের সাথে নতুন দলটির সিদ্ধান্ত মিলছে না বলে মনে হয়, এমন মন্তব্য করেছেন জামায়াতে এনসিপি জোট ইস্যুতে নজরুল ইসলাম খান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে আগারগাঁওয়ে সিএসির সাথে সাক্ষাৎ শেষে জামায়াত এনসিপির জোট ও পদত্যাগ ইস্যুতে এমন মন্তব্য করেন তিনি। নির্বাচন কমিশনে বিএনপি আরপিওতে সন্তানের আয়ের হিসাবের বিষয়টি স্পষ্ট করতে চিঠি দিয়েছে বলে জানান তিনি। এছাড়া এআই এর ব্যবহার করলে আইনানুগ ব্যবস্থা, নির্বাচনী প্রচারণা বন্ধের বিষয়ে ইসিকে অবগত করা হয়। জামায়াতের সমাবেশ আচরণবিধি লঙ্ঘন করছে কিনা সেটিও ইসির বিষয় বলে জানান তিনি।
অবশ্য আমরা এটাও দেখলাম আর কি যে তাদের এই সিদ্ধান্ত না, তাদের এই ভাবনার সঙ্গেই দ্বিমত পোষণ করে তাদের অনেক নেতৃবৃন্দ দল ছাড়ার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ মনে হয় যেন তাদের ঘোষিত আদর্শ বা ঘোষিত ভাবনার সঙ্গে তাদের এই নতুন চিন্তা এটা বোধহয় যাচ্ছে না আর কি। বিএনপি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে সব রাজনৈতিক দলের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের অধিকার স্বীকার করে।
এনসিপি থেকে পদত্যাগ করেছেন যুগ্ম আহ্বায়ক তাজনুভা জামিন। এনসিপি থেকে পদত্যাগের বিষয়টি তার ফেসবুকের ভেরিফাইড পেজ থেকে জানান। পোস্টে তিনি লেখেন, হয়তো জামায়াতের সাথে জোটে ঐতিহাসিক কারণ বা নারী বিষয়ের কারণে আপত্তি, তবে এর চেয়েও ভয়ঙ্কর যে কারণ তা হলো সেটা যে প্রক্রিয়ায় হয়েছে। তিনি আরও লেখেন, কয়েকদিন আগে সারা দেশ থেকে মনোনয়ন সংগ্রহের ডাক দিয়ে ১২৫ জনকে মনোনয়ন দিয়ে ৩০ জনের সিটের সমঝোতা করে বাকিদের নির্বাচন করতে দেয়া হবে না। এই সিদ্ধান্তে সিলমোহর বসানো হয়েছে। বিষয়টি ঠেলতে ঠেলতে একদম শেষ অবধি এনেছে যাতে কেউ স্বতন্ত্র নির্বাচনও করতে না পারে। তিনি জানান, আগামীকাল মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ পুরো অগোছালো করে চোখের পলকে ডিজোন করে দিয়েছে।
অনেকে মনে করছে যে জামাতের সাথে জোটটাই একমাত্র কারণ। আসলে জামাতের সাথে জোটটা না, জামাতের সাথে যে প্রক্রিয়ায় জোটটা হয়েছে, এটা আমি অনেকটা মনে করি যে এই প্রক্রিয়াটা আগে থেকেই পরিকল্পিত ছিল, এভাবেই প্ল্যান করে এটাকে এতটুকু নিয়ে আসা হয়েছে। প্রথম দফাই এনসিপি নিজের সক্রিয়তাটা প্রতিষ্ঠা না করে জামাতের সাথে জোট করলে এনসিপি কে আর আলাদা করা যাবে না। এটা যদি 5 বছর পর একটা রাজনৈতিক কৌশল হিসেবে জোট হতো তখন এটা হতো।
ওসমান হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীরকে পালাতে সহায়তাকারী দুজনকে ভারতের মেঘালয়ে আটক করা হয়েছে। ডিএমপির মিডিয়া সেন্টারের এক ব্রিফিংয়ে এই তথ্য জানান অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. তিনি বলেন, ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ওসমান হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীর। তিনি বলেন, শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীরকে পালাতে সহায়তাকারী সহ মোট ১১ জনকে গ্রেফতার করা হয়েছে।
ওসমান হাদি হত্যার ঘটনা পূর্ব পরিকল্পিত, তাই ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পুলিশ বলছে, মামলাটির তদন্ত শেষ পর্যায়ে, আগামী ৭ দিনের মধ্যে চার্জশিট দেয়া হবে। পুলিশের ধারণা, ৫ আগস্ট পরবর্তী সময়ে ভোকাল ছিলেন ওসমান হাদি। তার বক্তব্যে একটি গ্রুপ ক্ষতিগ্রস্ত, তাই তাদের টার্গেটে পরিণত করা হয় ওসমান হাদি। রাজনৈতিক কারণে হাদিকে খুন করা হতে পারে ব্রিফিংয়ে জানান নজরুল ইসলাম। তিনি বলেন, হাদির খুনিদের দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
অনুযায়ী হালুয়াঘাট সীমান্ত দিয়ে।
আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়। হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে।
দেশ ক্রান্তিকাল পার করছে। আন্দোলন ও অন্যান্য কাজের মাধ্যমে দেশকে অস্থির করে তোলার চেষ্টা করা হচ্ছে। এ সময় সকলকে সাবধান থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁও সদর উপজেলায় মানব কল্যাণ পরিষদ চত্বরে আলেম ওলামাদের সাথে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। দেশ যেন আবারও কোনো অন্ধকারের দিকে চলে না যায় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বানও জানান মহাসচিব। এছাড়া নিজেদের মধ্যে বিভেদ, অনৈক্য তৈরি করলে চক্রান্তকারীরা তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারবে। এতে দেশ ও জাতি সকলেই ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি কুরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে বিএনপি অঙ্গীকারবদ্ধ বলেও জানান বিএনপি মহাসচিব।
বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে। আপনার কেন জানি না মনে হয় যে দেশকে অস্থির করে তোলার জন্য আবার মানে কিছু সংখ্যক লোক পেছন থেকে কাজ করছে। আমাদের এই সময় খুব সাবধান থাকতে হবে যে আমরা যেন আবার কোনো অন্ধকারের দিকে চলে না যায়।